কুমার অন্তর্গত জোলাইবাড়ির পশ্চিম পিলাক সাহার পাথর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাত্রিবেলায় দুষ্কৃতীরা গোবর দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করার প্রয়াস চালায় বলে অভিযোগ সোমবার সকালবেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খুলতে গিয়ে বিষয়টি তার নজরে আসে পরবর্তী সময়ে তিনি তার উর্ধ্বত কর্তৃপক্ষ স্থানীয় প্রধান থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বদের ঘটনাটি জানান ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিদর্শন করেন ও দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানের জন্য প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানান স্থানীয় নেতৃত্ব এবং প্রধান এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে জোলাইবাড়ি সিডিপিও অফিসের সুপারভাইজার বাপন কর জানান সকলে মিলে শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর রাখতে হবে শিক্ষা প্রতিষ্ঠান সুন্দর না থাকলে লেখা পড়া সঠিকভাবে মন বসবে না ছাত্রছাত্রীদের তাই শিক্ষার মান উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠাকে সুন্দর রাখতেই হবে অপরদিকে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করার মানসিকতাকে তীব্র জানিয়েছেন তিনি সমস্যা হয়েছে সকাল রাখছে উপরে এটা অপরিষ্কার আমারে ফোন করে জানাইছে আমার বাড়িও বেশি দূরে কাছে আছে তো আমি বলছি আচ্ছা আমি আই তো আমি প্রধান সাইবারে ফোন করছি সকালবেলা কমিটির উপরে জানাইছি জানাইছি এভাবে কারা করছে আমরা তো জানি না আইয়া দেখি এই পরিস্থিতি আপনারা যখন প্রদানের পুলিশ কল করছে পুলিশেরা আইছে তাদের বয়ান না তখন আমি সিডি অফিসে ফোন করছি sare কাছে sare কইছি আমি রেজুলেশন লিখি পাড়া بوت বেশি সবার সই দিয়া হেলপার কালপা সবার যতজন আছে সবাই সই এই একটা রেজুলেশন লিখা সিডি গো sare কাছে আবেদন রাখতাম যে এই পরিস্থিতি হলে তো আমি বাচ্চারা সুস্থ ভাবে শিক্ষা দিতে পারতাম না যাতে শিক্ষা দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করে সবাই যাতে একটু সতর্ক থাকে যে স্কুলটাতে এভাবে কে করে বা সবাই যদি এটা সচেতন থাকে তাহলে আগামী দিন এটা হইতো না বিশৃঙ্খল পরিবেশটা হইতো না আর এটা তো বাচ্চারা আর স্কুল এটা তো একটা বিদ্যা মন্দির এটাতে তো সুস্থ মস্তিষ্কের মানুষের এরকম করার কথাও না এ বা কারা করছে এটা যাতে এটা আমি স্যারের কাছেও আবেদন রাখবো এবং এই আমার এই প্রধান সাহেব আও পুলিশ পুলিশের কাছে ইয়ে করছে পাঠাইছে দেখা যাক আমার ডিপার্টমেন্ট এটার ব্যাপারে তথারকি করতে আছে কি হয় আমি চাই মানে এটার একটা সুস্থ ব্যবস্থা হোক অ্যাকচুয়ালি আজকে সবার আমি খবর পেয়েছি দিদি বোনির কাছ থেকে যে বধগলকে রাত্রিবেলা নাকি কিছু দুষ্কৃতী সেন্টারটা আহ গোবরটোবর সেন্টার মানে পরিবেশটা বেশি একটা ভালো লাগছে না এবং এই সেন্টারের যে মানে আমি দীর্ঘদিন যাবত এই স্যাক্টার দায়িত্বে ছিলাম আমি জানতাম এই সেন্টার অনেক ভালোভাবে চলতো দিদিমণি খুব দিদিমণি অনেকবার আমরা পুরস্কৃত করেছি ব্লক লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল ভাবে তো এই ধরনের মানে বর্বরতা একদম কাম্য না কোনো একটা বিদ্যা দানকারী কোনো স্থানে এমন মানে পরিবেশ যাতে না হয় সেটার জন্য আমি স্থানীয় যে এলাকাবাসী আছে ওনাদেরকে আমি অনুরোধ জানাবো ওনারা যাতে এইসব বর্বরতা যাতে এইসব মানে একটা ছোট্ট বাচ্চাদের যেখানে পড়াশোনা করানো হয় এইসব সেন্টারে যাতে এইসব না হয় সেটার জন্য আমি এলাকাবাসীকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ওনারা যাতে সতর্ক থাকেন এবং সেন্টারের পরিবেশ যাতে ঠিক থাকে বাচ্চাদের সুন্দরভাবে আমরা যাতে শিক্ষাদান করতে পারি বা বাচ্চাদের সব মানে সুনিশ্চিত মানে বাচ্চাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে পারি এটাই আমার আহ অনুরোধ থাকবে স্থানীয় এলাকাবাসীর সাথে আজ